আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দেশ ও দেশের বাহিরে যারা তরিকাপন্থী এবং তরিকার জগতের লোক এবং আহলে বায়াত আহলে বায়াত আহলে বায়াত পাক পাঞ্জাতনের অনুসারী, মাওলা আলীর অনুসারী, সকলের প্রতি রইল আমার ভক্তি, সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা কেমন আছি সেটা তো আপনারা ভালো করেই জানেন। আমার এই ভিডিওটা করার এবং একটাই উদ্দেশ্য, আজ কি কিছুদিন যাবৎ আপনারা সকলেই জানেন, শুনেছেন, বাংলাদেশের প্রখ্যাত একজন বাউল শিল্পী মহারাজ আবুল সরকার, ওনার বিষয়টা নিয়ে ওনাকে হাজতে রাখা হয়েছে। তো আসলে মানুষ মাত্রই ভুল, কিছু কথা ক্ষেত্রে, কিছু কার্যকলাপে হয়তো উনি একটা ভুল করে ফেলেছে। তো আমার মনে হয় তার সেই ভুলটা শুধরানোর সুযোগ দেওয়া দরকার। আর বিশেষ করে এর আগে আমরা অনেক ওয়াজ মাহফিলে, বিভিন্ন সভায়, জনসভায় অনেক কিছু আমরা শুনতে পেরেছি, হুজুররা যেসব কথাবার্তা মানে বলেছেন। আপনাদের কাছে, আমার দেশবাসীর কাছে, সকলের কাছে আমার একটা বিষয় জানার দরকার, আপনারা কি কোনো দিন দেখেছেন কিংবা শুনেছেন যে বাউল সম্প্রদায় কিংবা বাউল শিল্পী যারা, আমরা বাউল যারা, তারা কি এই সমস্ত কোনো কুকীর্তি এবং কোনো প্রতিবাদ করেছি? করিনি। আমরা সকলের সাথে মিলে চলি। আমরা তো আর অমুসলিম না, আমরাও মুসলমান, আমরাও আল্লাহর বান্দা নবীর উম্মত, ওনারাও আল্লাহর বান্দা নবীর উম্মত। তো আমি চাই যে আমি যদি আপনার দুর্নাম করি, কলঙ্ক করি কিংবা মানুষের সাথে রটাই, তাহলে আপনি আমারটা রটাইতে পারেন। একজন বক্তা, বাংলাদেশের একজন নামকরা বক্তা আমির হামজা, কিছুদিন আগে ওনার একটা ভাইরাল হয়েছিল যে উনি নাকি কোরআনের মধ্যে, আল্লাহর কোরআনে, আল্লাহর পবিত্র কোরআন যেটা আপনার আমার জন্য আল্লাহ পাক নাজিল করেছেন, আমার রাসুল রাসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওনাকে উসিলা করে ওনার মাধ্যমে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। উনি বলেছেন যে আমি কোরআনের তিপ্পান্ন জায়গায় আমার মন মতো আমি ভুল পেয়েছি। নাউজুবিল্লাহ, এটা কি অন্যায় নয়?
আমরা তো প্রতিবাদ করিনি। উনি ভুল করেছে, উনি আল্লাহর কাছে ক্ষমা চাইবে যে মাওলা আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। আপনি আমি হয়তো ওনার ভুলটা ধরিয়ে দিতে পারবো, তো তারপরেও তো আমরা কোনো প্রতিবাদ করিনি। বাংলাদেশের প্রখ্যাত একজন বক্তা মিজানুর রহমান আজহারি, উনি একটা ওয়াজের মধ্যে বলতেছে আল্লাহ হালায় কোরআন নাজিল করছে, রাসুল হালায় মাধ্যমে, রাসুল হালায় কোরআন প্রেরণ করছে আমরা হালার মাধ্যমে, ওরকমভাবে কথাটা বলেছে। তো এটা কি আল্লাহকে কুকীর্তি করা হলো না? রাসুলকে ছোট করা হইল না? মা খাদিজাতুল কুবরা ওনাকে একটা ওনার একটা বিষয় নিয়ে অনেক কথাবার্তা বলেছে। তা আমার কথা হলো, আমরা কেন, আমরা তো সবাই আল্লাহ আল্লাহর রাস্তায় চলি, মাওলার অনুসারী। উনিও যে তরিক যে তরিকা নিয়ে চলে, আমরাও সেই তরিকা নিয়ে চলি। উনিও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা। তো আজকে আবুল সরকার একটা কথা বলেছে, ওনার ভুলটা উনি ভুলের জন্য ক্ষমাও চাইছে। তো এটা এত কিছু করার দরকার? এই বাংলাদেশটা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বাংলাদেশে উলিয়া উলিয়ারা যদি না আসতো তাহলে আমাদের বাংলাদেশটা কি মুসলিম রাষ্ট্রে পরিণত হতো? ওনারা এই বাংলাদেশে আসছে বিধায় ওনাদেরকে ওসিলা করেই আজকে আমরা ওনাদের নামের উপরেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আমার কথা হলো, আমরা যদি নিজেরা নিজেরা দ্বন্দ্ব ঝগড়া ফাসেদ করি তাহলে এটা সমাধান কে করবে? সমাধান করার তো কেউ পাচ্ছি না। সরকারের পক্ষ হতেও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না, কারণ দেশে এই পরিস্থিতি হচ্ছে। তারপরেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব উনি এটার কোনো সাড়া দিচ্ছেন না। তো আপনাদের কাছে আমি শুধু একটা কথা নিয়েই আমার এই ভিডিওটা করা। আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা একই মায়ের সন্তান এবং একজনেরই সৃষ্টি। যাকে মানি আমরা, তিনি আমাদের মাওলা, সৃষ্টিকর্তা, এবং ওনার প্রেরিত রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরাও নবীর উম্মত। আমরা চাই এটার একটা সঠিক সুষ্ঠু সমাধান। দয়া করে আমার এই ভিডিওটা কেউ টানবেন না, গুরুত্বপূর্ণ কথা। যদি আমার কথাগুলো ভালো লাগে সকলেই একটু মতামত জানিয়ে যাবেন। আমি চাই এবং আমরা চাই সুষ্ঠু একটা সমাধান।
আজকে জিনাদেরকে নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব, মারামারি, হানাহানি, আমাদের উপরে আঘাতও আনা হয়েছে, সেটা আপনারা জানেন। আমরা চাই উভয় পক্ষ মিলে একত্র হয়ে এটার একটা সুষ্ঠু সমাধান হওয়ার জন্য। আমি দেশবাসীর কাছে আকুলভাবে আবেদন করি, আপনারা আমরা সবাই মিলে আমার এই ভিডিওটা একটু সকলে শেয়ার করে, কমেন্ট করে একটু ছড়িয়ে দিবেন, যাতে আমাদের এই জিনিসটা, এই সমস্যাটা একটু সমাধান হয়। আমরা চাই দুনো পক্ষে একত্র হয়ে আলোচনা করে কার ভুল কোন জায়গায়, কোরআন মোতাবেক, আল্লাহর হাদিস মোতাবেক, রাসূলের হাদিস মোতাবেক, আল্লাহর কোরআন মোতাবেক যে সুষ্ঠু সমাধানটা আসে, সেই সমাধান অনুসারে আমরা একটা সুষ্ঠু সমাধান চাই, সেই প্রত্যাশাই আমার। কারণ আজকে এইটার সমাধান যদি না করি তো সামনে ভয়ানক আরও পরিণতি বাড়তেও পারে। কাকে মারবেন? আপনাকে নয় আমাকে? আমিও মানুষ, আপনিও তো মানুষ। আপনি যার সৃষ্টি, আমিও তো তার সৃষ্টি। তাহলে সুষ্ঠু সমাধান আল্লাহর কোরআন অনুসারে সুষ্ঠু একটা সমাধান চাই। দয়া করে আমি সকলের কাছে অনুরোধটুকু করবো, আমার ভিডিওটা সবাই শুনবেন। শোনার পরে যদি আমার কথাগুলোর মধ্যে ভুল থাকে, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।